দয়াময় মানে কি? লালনে তৈরি গুরু গুরু করো না, গুরু শব্দের মানে বুঝো?
তাইলে
এটা তো তুমি তো সেরেক করতেছো।
কি বলতে হবে?
না বুঝে একজন এক সাধু কও, না বুঝে একটা পাগল কও, না বুঝে অলি বানাইতেছো, না বুঝে যে পীর ধরতেছো। আরে ভণ্ড পীরের মুড়ি ধইলে, আমি তো ভণ্ড পীর, আমি নিজেকে আমি নিজে দাবি করি ভণ্ড, কারণ সমাজটা বড় ভণ্ড। কি আমি কি ভণ্ড? আমার সে নন্ড ভণ্ড হইতেছে এই সমাজ। এই সমাজের কারণে আজকে আমার এই যে মাটা দেখতেছিস, দেখ এই যে মা, এই যে অসহায়ের সম্পদ মানুষ মাইরে খাইছে জাল দলিল বানাইয়ে, এর নামে দুনিয়ার সম্পদ এই এখন রোডে রোডে ঘুরতেছে, সত্যের কোনো বিচার নাই। কে আমি নেতার কাছে যাবো, আমার টাকা নাই। ও আমি নিজে ভাতি পাচ্ছি, আমি নেতার টাকা দেবো কোথায় থেকে? আমি কোর্টে উকিলের টাকা দেবো কই থেকে? তোর নামে উল্টে ফেসাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে তোকে হ্যামারিং করেছিল। এই তো দেশের আইন। এই দেশে সব গান্দা আদমি বাপ, তুই কাকে কি কবু? সব কি গান্দা আদমি?
হুম।
গান্দা আদমি বুঝিস? নফস কারো দমন নাই, সব ডুপ্লিকেট।
না, তোমার যন্ত্রণাও দাদু।